বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ডব্লিউবিপিএসসির ইতিহাসে এই প্রথমবার কোনো ওয়ান ডে এক্সামিনেশন দুদিনে হতে চলেছে। তা ফুড এসআইয়ের যে অফিসিয়াল তোমাদের নোটিশ পরীক্ষা সংক্রান্ত, সেটা কিন্তু ডব্লিউবিপিএসসির তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তা এইমাত্র কিন্তু প্রকাশিত হলো। দেখো, আমি এখন ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তোমরা যদি একটু নিচের দিকে আসো, দেখো প্রথমেই নোটিশ আছে যে important announcement regarding recruitment to the post of sub inspector in the subordinate food and supply services grade three under Food and Supply Department, Government of West Bengal দু হাজার বাইশ। তাই এটাই যদি তোমরা একটু মানে ডাউনলোডে ক্লিক করো, তোমাদের কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তা সরাসরি পিডিএফটা ডাউনলোড করে তোমাদের অ্যাকচুয়ালি কিন্তু বলে দিচ্ছি। তা এটা কিন্তু একদমই সত্যি যে ডব্লিউবিপিএসসির ইতিহাসে প্রথমবার মানে একটা পরীক্ষা, মানে ওয়ান ডে পরীক্ষা যেটা হবে, সেখানে কিন্তু দুটো শিফটে তোমাদের পরীক্ষাটা করাবে বা দুটো দিনে কিন্তু পরীক্ষাটা করাবে। তা দেখো, Public Service Commission West West Bengal advertise number তোমাদের দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে। এবং এখানে দেখো বলাই আছে যে competitive examination for the recruitment to the post of sub inspector in subordinate food and supply services grade three under the Food and Supply Department দু হাজার বাইশ। এখানে দেখো বলে দিয়েছে যে তো attention of the all candidate who have apply for the above mention examination is hereby draw the commission will hold the competitive examination for the recruitment to the post of sub inspector in subordinate labour service tentatively ষোলোই মার্চ শনিবার এবং সতেরোই মার্চ রবিবার তোমাদের কিন্তু মানে দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটা হবে। দেখো, এখানে জাস্ট আমার একটাই কথা বলার, দুটো দিনে যেহেতু পরীক্ষা হবে, দুটো দিনের প্রশ্নের লেভেল সেম হতে পারে না। কোনো দিক থেকে প্রশ্ন একটাতে ভালো হতে পারে, কোনো দিক থেকে খারাপ হতে পারে, সামঞ্জস্য ওইভাবে কিন্তু বিচার করা যায় না। তা অনেকেই তোমরা বলছিলে যে এটা ওয়ান ডে এক্সামিনেশন কীভাবে কাট অফ করবে আমার জানা নেই। তা যদি একদম তোমাদের ক্লার্কশিপের মতোই কাট অফ করে, ঠিক আছে, সেটা কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে আনফেয়ারই হয়ে যায়, ঠিক আছে। তা তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে, কীভাবে কাট অফ তারা করবে, কীভাবে তাদের পরীক্ষাটা কন্ডাক্ট করবে বিস্তারিত জানতে পারবো। এবং একটা কথা জেনে রেখে দাও, আমরা ইউটিউব যারা করি তোমাদের অনেক আগে ইনফরমেশান দিই, এবং একটা কথা জেনে রেখে দেবে, আমরা ভুল ইনফরমেশান কিন্তু দিই না। অফিসিয়াল বিজ্ঞপ্তির আগে আমরা অনেক কথা বলি এবং সেগুলো কিন্তু অথেন্টিক হয়। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটির সাথে যুক্ত থেকো। ধন্যবাদ।